হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। এক আপু কমেন্ট করেছে যে সেলোয়ারের কলি কিভাবে লাগাতে হয়। তো আমি সেলোয়ারের কলি কিভাবে লাগাই সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো দেখুন, এই যে এটা হাই, এই যে এইখানে ধরে নেবেন, যার যতটুকু মাপ লাগে কলির শেপ অনুযায়ী কাজ ইয়েটুক লাগিয়ে নেবেন। এই যে এক পাশে লাগিয়ে নিলাম, অন্য পাশে এই যে আবার লাগালাম। দুই পাটে এভাবে লাগিয়ে নেবেন। পরে আপনার এই যে দুই পাট এভাবে জয়েন্ট দিয়ে নেবেন। এই যে এই যে এই কলি আর এই কলি দেখুন, দুই পাট একসঙ্গে এই যে জয়েন্ট দিয়ে নেবেন, ঠিক এইভাবে, এই যে এইভাবে অন্য পাশেও এভাবে দিয়ে নেবেন। এই যে দেখুন কি সুন্দর আমার কলি লাগানো সেট হয়ে গিয়েছে। পরে আপনারা এখান থেকে হাইটা সেলাই করে দিবেন মুহুরি থেকে, এই যে মুহুরি থেকে এইভাবে ঠিক এই হাইটায় সেলাই করে দিবেন, ঠিক এইভাবে জয়েন্ট। তাহলে কলি লাগানো শেষ। তো আপনারা এইভাবেই কলি জয়েন্ট দিবেন।